ইলেকশনে কারা জিতবে এইটা আপনারা এপিসোড শেষ হলেই জানতে পারবেন। আসুন আল্লাহর নামে শুরু করি। তার আগে কিছু সাধারণ জ্ঞান জানার আগে, সাধারণ জ্ঞান বলেন তো, ওয়াটার গ্যাস কাকে বলে? জানেন না তো? জেনে নেন। ওয়াটার গ্যাস হলো হাইড্রোজেন ও কার্বন মনোঅক্সাইডের সংমিশ্রণ। তাহলে প্রশ্ন করতে পারেন, ওয়াটার গ্যাস যদি হাইড্রোজেন ও কার্বন মনোঅক্সাইডের সংমিশ্রণ হয় তাহলে লাফিং গ্যাস কি? লাফিং গ্যাস হলো নাইট্রাস অক্সাইড, যার সংকেত হলো এন টু ও। এখন অনেক বাঙ্গু এলিট প্রশ্ন করবে, তাহলে অ্যাসিড বৃষ্টি কি? অ্যাসিড বৃষ্টিতে কোন অ্যাসিড থাকে? শোনেন, অ্যাসিড বৃষ্টি হলো সালফার ডাইঅক্সাইড, যা শিল্প এলাকাতে বেশি দেখা যায়। এখন অনলাইনে গেলে শুধু মির্জা আব্বাস আর নাসির পাটোয়ারি।
কার কার- কার কথা বলতেছ? তোর নামটা পরিষ্কার করে বলো তো।
আমি একটা এপিসোডে দেখলাম যে মির্জা আব্বাস নাসির পাটোয়ারিকে বলছে যে আমরা যে চক দিয়ে লিখি, এই চকে রাসায়নিক সংকেত কি? তখন নাসির পাটোয়ারি বলল এটা ক্যালসিয়াম কার্বনেট। এটা ক্যালসিয়াম কার্বনেটই। ঠিক তখন নাসির পাটোয়ারি বলল, বলেন তো সব থেকে হালকা গ্যাস কি? মির্জা আব্বাস বলল যে এটা হাইড্রোজেন। এটা হাইড্রোজেনই। জি ঠিকই শুনছেন, স্বর্ণের খাদ বের করার জন্য নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। তাহলে প্রশ্ন হলো, সাপের বিষে কি থাকে? সাপের বিষে থাকে জিঙ্ক সালফাইড। ওইটা আবার নাইট্রিক অ্যাসিড না। কোন রঙের বস্তুতে তাপ শোষণ ক্ষমতা বেশি? অনেক বাঙ্গু সুশীল এলিটরা বলবে সাদা রঙের, যেহেতু সাদা রঙের পোশাক পরলে আমাদের গরম কম লাগে। কিন্তু বাস্তবে সাদা রঙের পোশাক তাপ শোষণ করে না, তাপ রিফ্লেকশন করে। তাপ শোষণ করে কালো রঙের পোশাক, যার কারণে কালো রঙের পোশাক পরলে আমাদের গরম বেশি লাগে। ওটা সাদা না, ওটা কালো।